আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে সাত দশমিক দুই, সাত অনুপাত দুই। পিতার বর্তমান বয়স যদি বিয়াল্লিশ বছর হয় তাহলে দশ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তো যখন এরকম অনুপাত দেওয়া থাকে আমাদের কাজ হচ্ছে সেটাকে পিতা এবং পুত্রের বয়স ধরে নেওয়া। তো ধরি আমাদের পিতার বয়স, পিতার বর্তমান বয়স, ঠিক আছে, পিতার বর্তমানটা হচ্ছে আমাদের কত? সেভেন এক্স। আর পুত্রের, পুত্রের বর্তমান তাহলে কত হবে? পুত্রের বর্তমান হচ্ছে আমাদের টু এক্স। ওকে, আচ্ছা এখন আবার বলছে পিতার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর, তার মানে পিতার আমরা যেটাকে বর্তমান বয়স ধরে নিচ্ছি সেভেন এক্স, সেই সেভেন এক্স এর মান হচ্ছে আমাদের ফর্টি টু। তো এখান থেকে আমরা সহজে এক্স এর মানটা বের করতে পারি। ফর্টি টুকে আমরা যদি সাত দিয়ে ভাগ দিই তাহলে হবে ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ এক্স এর মানটা আমাদের হবে ছয়। তো এক্স এর মান যেহেতু ছয় আর পুত্রের বয়সটা আমরা ধরে নিচ্ছি টু এক্স, তো এখান থেকে আমরা পুত্রের বয়স মানে পুত্রের বর্তমান বয়সটা বের করে ফেলতে পারতেছি, তাই না? বর্তমান, তাহলে পুত্রের বর্তমান কত? টু ইন্টু সিক্স, যেহেতু এক্স এর মান হচ্ছে সিক্স, তাহলে ছয় দুগুণা বারো। তো এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। এখন বলছে যে পুত্রের এই যে দশ বছর পূর্বে, দশ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তো এটা যদি পুত্রের বর্তমান বয়স হয় তা দশ বছর পূর্বে কত হবে? বর্তমান থেকে আমার দশ বিয়োগ যাবে, তো বর্তমান থেকে দশ যদি বিয়োগ যায় তাহলে বয়স থাকে মানে বিয়োগ হয়ে আমার অ্যান্সার থাকে টু, অর্থাৎ দশ বছর পূর্বে তার পুত্রের বয়স ছিল হচ্ছে গিয়ে দুই। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।